সালাম আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। আমরা রয়েছি আজকে সাদেক খান কৃষি মার্কেট। আপনাদের প্রতিদিনের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সম্পর্কে আমরা আপডেট দিয়ে থাকি। আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেটের যে আদা, রসুন এবং পেঁয়াজের যে আপডেট সম্পর্কে আপনাদের আজকে দেখাবো। আমরা চলে যাই আড়তদার ভাইদের কাছে, তারা কিভাবে কেমন করে কেমন কন্ডিশনে দাম দিয়ে বিক্রি করছে আদা, রসুন এবং আলু। চলুন আমরা চলে যাই আড়তদার ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, আবার রয়েছে আজকে আখি এন্টারপ্রাইজে। আখি এন্টারপ্রাইজের যে পেঁয়াজ, আদা, রসুন এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সম্পর্কে আপনাদের আজকে জানাবো। এখানে রয়েছে রসুন, পেঁয়াজ, আদা, আলু এবং সব কিছু দামগুলো আপনাদেরকে এক এক করে শোনাবো। ভাই, এই আলুটার দাম কত ভাই? আলু না, সরি, পেঁয়াজ।
পেঁয়াজ পেঁয়াজের দাম এটা আশি টাকা কেজি, আশি টাকা।
পেঁয়াজের দাম, পেঁয়াজের দাম আশি টাকা কেজি। এটা কোথা থেকে আসছে জানেন?
এটা রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি।
রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি পেঁয়াজ আশি টাকা।
হ্যাঁ
এটা ফরিদপুর মোটামুটি এটা অনেক ভালো হচ্ছে পেঁয়াজ, এটা একটু টপে রয়েছে।
হ্যাঁ, ভালো পেঁয়াজ।
এই যে রসুন দেখতে পাচ্ছি, এটা রসুন কোথাকার?
রসুন রসুন এটা হইলে যে আপনার ফরিদপুরের,
ফরিদপুরের। আমাদের দেশি রসুনে তো অনেক ভালো।
হ্যাঁ দেশি রসুন, এটা একশো পঁচাশি টাকা।
এটার দাম কত রাখতেছেন? পঁচাশি টাকা কেজি। পাশে আলু রয়েছে, লাল আলুটা কত রাখতেছেন?
লাল আলু উনপঞ্চাশ,
লাল আলু উনপঞ্চাশ টাকা। পাশে রয়েছে একটা সাদা আলু, এটা
সাদা আলু সাদা আলু পঞ্চাশ টাকা।
সাদা আলু পঞ্চাশ টাকা। এই যে পাশে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথাকার?
এই পেঁয়াজটা আপনার বাহাত্তর টাকা তিয়াত্তর টাকা বেশি। এটা পেঁয়াজটা একটু নিয়ম, ফরিদপুরের পেঁয়াজ
বাহাত্তর তিয়াত্তর। এটা কোথা থেকে আসছে এটা কি জানেন? ফরিদপুরের পেঁয়াজ। এটা একটু ওইটার থেকে একটু একটু হ্যাঁ।
নিয়ম। হ্যাঁ
এই যে একটা পেঁয়াজ রয়েছে ছোট, একটু গোল গোল টাইপের, এই পেঁয়াজটার দাম?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা রাজশাহী, রাজশাহীর পেঁয়াজ এটা এটা পঁচাত্তর টাকা।
রাজশাহীর পেঁয়াজ। রাজশাহীর পেঁয়াজের দাম কত? পাবনার পেঁয়াজ নাই?
পাবনার পেঁয়াজ আছে এই সাইডে দেখো।
এই যে এই সাইডের পাবনার পেঁয়াজ কত? এটা তো অনেক টপ একটা পেঁয়াজ,
হ্যাঁ, পাবনার পেঁয়াজ এটা আপনার বিরাশি টাকা কেজি বেশি।
বিরাশি টাকা কেজি। পঁচাশি টাকা মনে ছিল এর আগে,
হ্যাঁ, বিরাশি টাকা কেজি বেশি।
বিরাশি টাকা। এটা কমছে একটু না?
হ্যাঁ, এটা
আর পাশে আমরা এটা সবচেয়ে দামি পেঁয়াজ হচ্ছে পাবনারটাই বর্তমান।
পাবনারটা। হ্যাঁ,
পাবনারটা অনেক টপের কারণে হয়তো বা এটা একটু দাম রাখছে। আপনাদের এখানে কি এলসি পেঁয়াজ আসছে?
না এখানে কোনো এলসি এলসি ঢোকেনি।
এখনো এলসি ঢোকেনি, তবে এলসির থেকে এবার আমাদের মনে হয় যে দেশি পেঁয়াজ রয়েছে এটাই অনেক ভালো।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আমরা আপনার দামটা শোনার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, নাটোরের রসুন।
আটা রসুন আছে, নাটোরের রসুন,
নাটোরের রসুন কত এটা?
এটা আপনার একশো নব্বই টাকা।
নাটোরের রসুন একশো নব্বই টাকা।
হ্যাঁ,
এটা কি দাম কমছে কিনা বাড়ছে আগের থেকে?
না এটা দাম এক লেভেলেই আছে, এটা একটু কমাও না বাড়াও।
ঈদের জন্য কোনো প্রভাব পড়েনি না? ঈদের পরে এবং আগে এরকম দাম বৃদ্ধি?
এখন যে মাল আসবে এটার জন্য বলা যাবে যে সামনে বাড়বে কিনা, এটা আপনার ঘরে ছিল তাই
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আসলে অনেক এই মুহূর্তে আগের মালে রয়েছে দেখে আগের আগের দামটাই নির্ধারণ করা হয়েছে। এরপরে যদি আমদানি হয় বেশি তাহলে দাম কমবে এবং চাহিদা যদি বৃদ্ধি পায় দাম বাড়বে।
নির্ধারণ করা হয়েছে।
আমরা আজকের আপডেট এই পর্যন্তই।